ধৃতদের কাছ থেকে প্রায় আট লক্ষাধিক টাকার সোনা এবং রূপোর গয়না উদ্ধার করা হয়েছে। শনিবার রাতে এ নিয়ে সাংবাদিক বৈঠক করেন বারাসাতের পুলিশ জেলার এসপি প্রিয়ব্রত রায়। তিন দুষ্কৃতীকে জেরা করে পৃথক দুটি চুরির ঘটনার কিনারা করল অশোকনগর থানার পুলিশ। ধৃতরা হলো অশোকনগরের বাসিন্দা শেখ রাজীব, ওয়াজেদ আলী মোল্লা ও শাহজাহান আলী মণ্ডল। চলতি মাসের এক তারিখে তাদের গ্রেপ্তার করে বারাসাত আদালতে তোলা হয়েছিল। পুলিশের তরফে সাত দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গত বছর জুন মাস ও ডিসেম্বর মাসে অশোকনগরে হওয়া পৃথক দুটি চুরির ঘটনার কিনারা হলো। শনিবার পুলিশি হেফাজত শেষে তাদের ফের বারাসাত আদালতে তোলার পর দ্বিতীয় দফায় পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এছাড়া ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার বন্দ্যোপাধ্যায়, হাবড়ার এসডিপিও সুবীর কুমার বাগও।
আপনারা যারা ডোমেস্টিক হেল্প রাখছেন তাদের একটু ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশান করুন এবং আমি বরাবর চাইব যে এটা আমি বলবো যে থানাতেও আপনারা যা যদি কোনো নতুন ডোমেস্টিক হেল্প রাখেন তাদের যেরকম ডিটেলসগুলো আছে সেগুলো আপনারা থানাতে জমা দিন এবং যদি কোনো সেন্টারের তরফ থেকে আপনারা যদি কাজের লোক রেখে থাকেন তাহলে সেই সেন্টারের ডিটেলসটাও আপনারা আমাদের পুলিশের নজরে রাখুন। কেননা অনেক সময় হয় আপনারা নিজেদের আধার কার্ড, ভোটার কার্ড দেখিয়ে যেগুলো করছে, অনেক সময় দেখা যায় যে ডকুমেন্টসগুলো ফেক আছে। তো সেই জিনিসগুলো আমাদের কাছে দিলে আমরা ভেরিফাই করতে পারি, আমাদের সুবিধা হয়। তো এদিকে আপনারা সজাগ সতর্ক থাকুন এবং যারা নতুন ডোমেস্টিক হেল্প যারা বাড়িতে আসে তাদের সামনে নিজেদের যে ব্যক্তিগত জিনিসপত্রগুলো আছে, বিশেষ করে ভ্যালুয়েবলস, সেগুলো বিশ্বাস করে তাদের সামনে ওপেন করবেন না। ঠিক, thank you.